মুসলিমদের অর্থাৎ হাদিস এবং কোরআনকে যারা কলঙ্কিত করে দিচ্ছে, অনেকজন আছে, আছে না নেই? আছে না? আছে। কিছুদিন আগে একটা নাস্তিক উঠেছিল, বাংলাদেশের উঠেছিল না নাস্তিক? আসলে নাস্তিক বলে কেউ হয় না, পৃথিবীতে নাস্তিক বলে কিছু নেই। এটা আমার নিজস্ব গবেষণার কথা বলছি। নাস্তিক বলে কিছু হয় না, ওর নাম গরু দেওয়া যেতে পারে, বুঝলেন না? ওর নাম অন্য কিছু দেওয়া যেতে পারে, নাস্তিকও নয়, নাস্তিক আলাদা। ও বলছিল কিছুদিন আগে ইসলামের বিভিন্ন ব্যাপারগুলোকে নিয়ে মন্তব্য করছিলেন, করছিলেন না? করছিলেন। আপনাদেরকে আমি দুটো একটা কথা বলে রাখছি, শুনে নেন। নাস্তিক সর্বপ্রথম বলে রাখছি, এটা কেউ হয় না। এরা, এদের নাম আমি দিচ্ছি গরু, নাস্তিক নয়। কেমন করে আপনাকে বলছি। আমি মমতাজুল ইসলাম বা আপনি এক প্লেট বিরিয়ানি খাচ্ছেন, গপ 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 করে খাচ্ছেন বিরিয়ানিটা, খুব টেস্ট। আচ্ছা বলুন তো, এই বিরিয়ানিটা পিছনে একজন ভালো দক্ষ রাঁধুনি আছে না নেই? কথা বলুন, আছে? আছে। আমি মমতাজুল ইসলাম এখন স্টেজে বক্তব্য রাখছি এই মাইকে। আচ্ছা বলুন তো, এই মাইকের পিছনে একজন আবিষ্কারক আছে না নেই? আছে, আছে। আমি এখন একটা গান শুনলাম, এ দুনিয়া এ মাহফিল তেরি কাম কি নেহি। আচ্ছা বলুন তো, এই গানের পিছনে একজন গায়ক লুকিয়ে আছে না নেই? আছে, আছে। তার মানে বোঝা যাচ্ছে যে সারা পৃথিবীতে কোর মানে কর্তা ছাড়া কর্ম অচল। কর্ম যেখানে আছে কর্তা থাকতে হবেই। প্রত্যেকদিন পূর্ব দিকে সূর্য উদিত হয়ে পশ্চিম দিকে আস্তে আস্তে করে ডুবে যায়, আমাদের দৃশ্যের বাইরে চলে যায়। আচ্ছা বলুন তো দেখি, প্রত্যেকদিন যে সূর্য নির্দিষ্ট টাইমে উঠছে আর ডুবছে, বলুন তো এটা কাজ কি কাজ নয়? কাজ, কাজ। আচ্ছা কাজ যদি হবে, এর পিছনে কর্তা থাকবে কি থাকবে না? থাকবে। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীতে কেউ নাস্তিক হতে পারে না। নাস্তিক যারা নিজেকে বলছে এরা নাস্তিক নয়, এরা গরু। পাগলেও বোঝে এটা, যে পাগল যার কোনো সেন্স নেই সেও জানে যে কর্তা ছাড়া কোনোদিন কাজ সম্ভব নয়। এই গাধা সোশ্যাল মিডিয়াতে বলছে যে মুসলমানদের চারটে করে বিয়ে করার কথা বলা আছে কোরআনে, এটা এক চরম অন্যায় বলেছে। চারটে বিয়ে করবে কেন মুসলমানরা? বলছে না? বলেছে। চারটে বিয়ে করা করা তো কোথাও নেই, তো কোথাও নেই। কে বলেছে ইসলামে চারটে বিয়ে? আপনাকে বিয়ের ব্যাপারটা একটু বোঝানোর আমি চেষ্টা করছি, খুব আস্তে আস্তে করে বুঝুন। সর্বপ্রথম আপনাকে জেনে নিতে হবে যে বিয়ে ইসলামে কয় প্রকারের, এটা জানতে হবে। এক, একটা ছেলের সাধারণ ব্যাপার যেটা, একটা ছেলে তার সেক্স অর্থাৎ যৌবনের ক্ষমতা আছে, কিন্তু এই ছেলেটা কোনোদিন ব্লু ফিল্মে পাপ কাজ করে না, কোনোদিন হস্তমৈথুন করেও পাপ কাজ করে না, কোনোদিন কোনো পরনারীর কাছে গিয়েও যৌন সঙ্গম করে না, কোনোদিন লালায়িত হয়ে কোনো পরনারীর দিকে দৃষ্টি আকর্ষণও করে না। ছেলেটা একেবারে স্বাভাবিক, কিন্তু তার ইনকামও ভালো আছে, ছেলেটা পরেশগার ভালো, তার যৌবনেরও ক্ষমতা আছে, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন ছেলেটা তার যৌবন নিয়ে কোনোদিন পাপ কাজ করেনি। এর জন্য ইসলামে বিবাহ সুন্নতে মুআক্কাদা। নাম্বার দুই, নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে যে এমন একটা যুবক যাকে বিয়ে না দিলে সে পতিতালয়ে চলে যাচ্ছে রাত্রের বেলায়, সে চলে যাচ্ছে ব্লু ফিল্ম দেখতে, সে মোবাইলে খারাপ ভিডিও দেখছে, সে হস্তমৈথুন করছে, সে জলসাতে নারী দেখলে তার লালা ঝরছে। এই রকম পুরুষ মানুষ তার যদি যৌবন চলেই আসে, এর জন্য বিবাহ ফরজ। দুই কোয়ালিটির হলো। নাম্বার তিন, আর একটা কোয়ালিটি জেনে যান যে বিবাহ করতে মানা কার? যার যৌবনের অক্ষমতা রয়েছে, শারীরিক সম্পর্ক ভালো নেই, সে এটা জানে যে আমি যদি কাউকে বিয়ে করি, আমি আমার স্ত্রীকে যদি পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারি, তাহলে আমার স্ত্রী পরকীয়াতে লিপ্ত হতে পারে, আমি অপারগ। তাই এর জন্য বিভিন্ন ইসলামিক স্কলাররা বলছেন যে বিবাহ বৈধ নয়, ও বিবাহ করতে পাবে না। এইবার আপনাকে বলে দিলাম, তার মানে বোঝা গেল বিবাহ করা ফরজ সবার জন্য নয়, বিবাহ করা সর্বসম্মতিক্রমে সুন্নত। ভালো করে বোঝার চেষ্টা করুন। এইবার আপনাকে আর একটা কথা বলছি। আচ্ছা বলুন, দাঁতন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন, মেসওয়াক বুঝেন তো? হ্যাঁ। আচ্ছা বলুন তো, এটা সুন্নত কি সুন্নত নয়? কথা বলুন, সুন্নত। আচ্ছা বলুন, আপনাদের এই মজলিসে বা আপনাদের মালদা জেলাতে দুটো একটা লোককেও দেখতে পাওয়া যায় কি যায় না যে লোকটা প্রত্যেক অক্তে বা প্রতিদিন দাঁতন করে? দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত বলে দেখতে পাওয়া যায়। দাড়ি, এটা সুন্নত, বোঝার চেষ্টা করুন। আচ্ছা বলুন, এই দাড়িওয়ালা লোক আমাদের সমাজে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত। আতর, এটা ব্যবহার করা সুন্নত। আমাদের সমাজের কিছু মানুষকে আতর লাগাতে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত। একটা লোককে আপনি দেখান মালদা জেলাতে যে চারটে বউ একসাথে নিয়ে সংসার করছে, একটা লোক দেখান। এখানে কেউ আছেন যে একসঙ্গে চারটে বউ নিয়ে সংসার করছেন? কেউ আছেন? একজনেও নেই। তার মানে এটা সুন্নত নয়।
এই যে গাধা বলছে ইসলামের চারটে বিয়ে করা সুন্নত, কে বলেছে সুন্নত? সুন্নত নয়, এটা অনুমোদন। ইসলাম একটা বিবাহ করতে বলেছে। ইসলাম বলেছে তোমরা বিবাহ করো নারীদের মধ্য থেকে দুই, তিন, রুবা, চার, ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদাতান। তুমি যদি মনে করো যে আমি চারটে বউ নিয়ে ইনসাফ করতে পারবো না, সমান চোখে দেখতে পারবো না, তাহলে তোমার জন্য একটাই যথেষ্ট। একটা মানে অপশনালি আছে আরো তিনটে বিভিন্ন অপশানে। আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী বাচ্চা কাচ্চা হচ্ছে না, আপনি আরেকটা বিবাহ করতে পারেন। আর আপনাকে এটাও বলে দিচ্ছি, শুনে রেখে দেন, আল্লাহ পবিত্র আল কোরআনে যে পথ ও পদ্ধতির কথা বলেছে, সারা পৃথিবীর কোনো গবেষণার ক্ষমতা নেই একটা শব্দ এদিক ওদিক করার, আছে নাই? প্রমাণ আপনাকে কিছু সমীক্ষা দিচ্ছে, এখন শুনতে থাকুন। নাম্বার এক, আমেরিকাতে আমেরিকাতে বর্তমানে পুরুষের থেকে নারীর সংখ্যা এক লক্ষ আটাত্তর হাজার বেশি আমেরিকাতে। ভারতবর্ষে দু হাজার সতেরো সালের গণনা অনুযায়ী প্রত্যেক এক হাজার পুরুষ যদি জন্ম হয়, নারী জন্ম হচ্ছে নশো উনত্রিশটা। তার মানে ভারতবর্ষেও এক হাজারের ভিতরে নারী পুরুষের একাত্তরটি নারী এখনো পর্যন্ত শর্ট। বোঝার চেষ্টা করুন ইসলাম কত সুন্দর। ভারতবর্ষে একটা পুরুষ মানুষ জন্ম হচ্ছে এক হাজার, আর এক হাজার নারী জন্ম হয় না, কিন্তু জন্ম হচ্ছে কটা? নশো উনত্রিশটা। তার মানে এখনো একাত্তরটা মহিলার শর্ট, তাই তো কম আছে। হ্যাঁ, এবার আপনাকে বলছি, ধরে নেন এই এক হাজার পুরুষ মানুষ যদি বলে আমি বিয়ে করব, আমি কি করব? বিয়ে করব, সরি ভুল বললাম, যে এক হাজার নারী জন্ম হচ্ছে আর পুরুষ জন্ম হচ্ছে কটা? কটা? নশো উনত্রিশটা। তাহলে এবার আপনাকে বলছি, এখন এই পুরুষ মানুষগুলো যদি বলে যে আমরা বিবাহ করব, সবাই একটা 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 করে, তাহলে বলুন তো একাত্তরটা নারী বেশি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? তাহলে এই একাত্তরটা নারী কি করবে? হ্যাঁ, ব্যভিচার করবে, পতিতালয়ে যাবে, মালদা বিভিন্ন হোটেলে গিয়ে রাত কাটাবে, নাউজুবিল্লাহ, এটা করবে? কি করবে?
পুরুষের থেকে নারীর সংখ্যা বেশি, কি করবে? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি প্রয়োজন মনে করো আর ইনসাফ যদি করতে পারো, তুমি দুটো বিবাহ করতে পারো, দুটো স্ত্রীকে রাখতে পারো, কোনো অসুবিধা নাই। আমাদের সমাজ চলেছে ব্যাকা পথে। এখন আমি মমতাজুল ইসলাম, আমি খুব টাকা পয়সা এখন ইনকাম করি, আমি যদি কালকে একটা মেয়েকে যদি বিবাহ প্রস্তাব যদি দিই, তাহলে মেয়ের বাপ এক চান্স এটা বলবো চরিত্র খারাপ, বলবে কি বলবে না? বা আমি যদি দুটো বিয়ে যদি করি, আর আপনার যদি শোনেন মমতাজুল ইসলাম দুটো বিয়ে করেছে, তাহলে কি মনে হবে? সারা চরিত্র খারাপ, মেয়ে দেখলে লোভ সামলাতে পারে না। এটা বলবে কি বলবে না? বলবে। সমাজ কত ভুল পথে চলছে আপনি একবার বিবেচনা করুন। বিবেচনা করার জন্য আপনাকে আমি খুব মনোযোগ সহকারে কথাটা শোনার চেষ্টা করছি। একটা মেয়ের স্বামী মারা গেছে, মেয়েটার বয়স তিরিশ বছর, তিরিশ বছর স্বামী মারা গেছে, তিরিশ বছর তার বয়স। স্বামী মারা গেছে কতদিন? দুই বছর। পাড়ার একটা ফচকে ছেলের সঙ্গে মেয়েটা রাস্তার ধারে গল্প করছে। আমরা দূর থেকে কি বলি, দেখ স্বামী মারা গেল আর একটাকে ধরে জুটিয়ে নিল। বলবো কি বলবো না?